সেটা ঠিক বুঝতে পারছিলাম না, তবে মনে হলো, আমরা ঠিক বুঝতেই পারছি না ঠিক কীভাবে হয়েছে, মানে কোনো হিসাব মেলাতে পারছি না। গোডাউন থেকে তুলো ছিল, কিছু এগ্রিকালচার প্রোডাক্ট ছিল, আমাদের এগ্রিকালচার আছে, মেশিনারিজ ছিল। I think it is more than 40 lakh rupees. এটা তো time to time আসতে থাকে, বিক্রি হয়, আসতে থাকে, বিক্রি হয়। এটা মেন সিজন। এখনো রাস্তাতে দুই গাড়ি মাল রয়েছে, সেটা যদি এসে যাওয়ার কথা ছিল, মানে just 3-4 days before, but I think I am very happy. ওটা ছিল আরও কস্টলি আইটেম, ওটা ক্লথ ছিল, কাপড়। It was nearly 9:30 PM to 9:50 PM. First fire broke out হয়ে যায় 9:50-তে। ওরা দেখলো যে গোডাউনের বাইরে লেলিহান শিখা, the blazing flame যেটা বেরিয়ে পড়ছে। তো এটা থেকে অনুমান করি আরও আধা ঘন্টা আগে থেকে এটা জ্বলতে শুরু হয়েছে ভেতরে, যেটা মানুষ দেখতে পায়নি। এটাই মনে হয়েছে। না, কিছু আমাদের এখন সিজন টাইম চলছে, মানে capacity of godown খুব লিমিটেড ছিল, তো কিছু মাল আমাদের বাইরে রাখতে হয়েছিল। আমরা first of all আমরা গোডাউনের মালগুলো সব বিক্রি করে দিচ্ছিলাম এবং পরে বাইরের মালগুলো গোডাউনে ঢুকিয়ে দেবো, এরকম একটা ইন্টেনশন কাজ করে সবসময়। তো ব্যাস, এমন একটা সময়টা হয়ে গেল। একটা সিজন টাইম ছিল, কিছু স্টক বেশি ছিল। আমার মনে হয়, আমি তো টোটালটা অ্যাসেসমেন্ট এখনো করিনি, more than 65 ton হবে।